তাদের জাল হাদিস তৈরির যে ইতিহাস, আসলে ইসলামের ইতিহাসে প্রথম জাল হাদিস তৈরি করা শুরু করছে শিয়ারাই। এবং ইসলামের ইতিহাসের যে প্রথম বিদআতগুলো আমরা পূর্বের আলোচনা শুনে আসছি, যে রাসূল ইসলামের জন্মদিন কেন্দ্রিক, আলীর জন্মদিন কেন্দ্রিক, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার জন্মদিন কেন্দ্রিক, হাসান হোসেনের জন্মদিন, এই পাঁচ প্রকারের জন্মদিন এই শিয়ারাই শুরু করছে। এবং আমি আজকের আমার একটা বই পাঠ করতেছিলাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর জীবনী, সেইখান থেকেও আমি পাইলাম যে আমরা আমাদের সমাজে যে চালসে কিংবা চল্লিশা নামে যে একটা প্রথা চালু আছে, তখন দেখলাম যে এই প্রথার সবচেয়ে প্রাচীন ইতিহাসটা হচ্ছে যে যখন হোসাইন রাদিয়াল্লাহু আনহুর মাথা কেটে রাখা হইল কারবালায়, এই মাথা কেটে রাখার পর শিয়াদের বর্ণনা মতে এই মাথাটা 40 দিন পর্যন্ত বাইরে ছিল এবং 40 দিন পর এটা কারবালায় দাফন করা হয়। এই 40 দিন পর যে দাফন করা হইলো, এই কেন্দ্রিক তারা একটা উৎসব পালন করত। এটা হচ্ছে চল্লিশা কেন্দ্রিক যে ইতিহাসের প্রথম বর্ণনা এটা। দ্বিতীয় কথা, গত সপ্তাহে আমাদের মধ্য থেকে একটা উৎসব চলে গেছে যেটা আমাদের সমাজে প্রচলিত, সেটা হচ্ছে আখেরি চাহার সোম্বা, যে উৎসবের নাম, যেটা আমাদের সমাজের ভাইয়েরা পালন করে থাকেন, আখেরি চাহার সোম্বা। এটা হচ্ছে সফর মাসের শেষ বুধবার, এটা ফার্সি শব্দ, আখের মানে শেষ, চাহার সোম্বা, হ্যাঁ মানে সফর মাসের শেষ বুধবার কি হয়েছিল, এই দিনে সমাজের মানুষেরা সিয়াম রাখে, রোজা রাখে। এই দিনে তারা বিভিন্ন প্রকারের সালাত আদায় করে। এই দিনে রাতে তারা আবার কি করে, গোসল করে। সেই গোসলে আবার কি থাকে, তারা কলার পাতায় বিভিন্ন দোয়া লেখে, সেই দোয়াটা গোসলের পানিতে দিয়ে সেটা দিয়ে আবার গোসল করে। সেই গোসল করার সময় আবার বিস্তারিত একটা দোয়াও আছে। এই দোয়া পরে যদি কেউ গোসল করে তাহলে তার সমস্ত জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। এইটা হচ্ছে তারা যে বিদআতটা করে এইটার দলিল। তো আখেরি চাহার সোমবা এই বিদআতটা আসলো কোথা থেকে? এই বিদআতে তারা দলিল দেওয়ার চেষ্টা করে যে সফরের পরেই কিন্তু রবিউল আউয়াল, যে মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করছেন। তো এই যে সফর মাসের শেষ বুধবার বলতে তারা দলিল দেওয়ার চেষ্টা করে যে এই শেষ বুধবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু অসুস্থতা থেকে সুস্থতার দিকে গিয়েছিলেন। তো এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থতা থেকে সুস্থতার দিকে গেলেন এবং তিনি সেই দিন জোহরের নামাজ মসজিদে গিয়ে আদায় করার একটা এরকম সুস্থ হয়েছিলেন, এই খুশির শুকরিয়া স্বরূপ তারা এই আখিরি চাহার সোমবাতে উৎসব পালন করে, বিভিন্ন হালুয়া রুটির ব্যবস্থা করে, বিভিন্ন সালাত আদায় করে, রোজা রাখে এবং রাত্রে এই ফজিলতপূর্ণ তারা বিশেষ গোসল করে। তো আসলে এই বর্ণনাগুলো তো কোনো হাদিসে আসে নাই, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুস্থ হয়েছেন, কবে সুস্থ হয়েছেন, কবে তিনি অসুস্থ হয়েছেন, এগুলোর বিস্তারিত বর্ণনা হাদিসে চলে আসছে এবং ঐতিহাসিকগণ তাদের বিভিন্ন তারিখের গ্রন্থগুলোতে বলে আসছেন। কিন্তু এই বর্ণনাগুলো আসলে কোরআন সুন্নাহর কোথাও বিস্তারিত বলা হয় নাই। তার মানে এগুলো হচ্ছে সমাজে প্রচলিত বিদআতগুলোর মধ্যে একটা, যেটা হচ্ছে আখেরি সোম্বা। কিছুদিন আগেই চলে গেছে আবার মুহররম। 10ই মুহররমের যে আশুরার রোজা আমরা পালন করে থাকি, যে সিয়াম আমরা পালন করি, সেটা আমরা পাইছি মুসা আলাইহিস সালামের কাছ থেকে। কিন্তু তারা এই দিনে শোক পালন করে কিসের জন্য? হোসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালায় শহীদ হয়েছেন এই জন্যে। তো একটা মূল বিষয়কে পাল্টিয়ে অন্য বিষয়ের সঙ্গে মেলানো এটা আসলে ঠিক না। যদিও হোসাইন রাদিয়াল্লাহু আনহু মৃত্যুবরণ করছেন, তাকে শহীদ করা হয়েছে, এই নিয়ে আমরা তার জন্য দোয়া করব, হ্যাঁ, তার জন্য ব্যথিত হব। কেন তিনি একজন সাহাবী ছিলেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় মানুষদের একজন ছিলেন, যার চেহারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সঙ্গে সবচেয়ে বেশি সাদৃশ্যপূর্ণ ছিল, এই জন্য আমরা ব্যথিত হব। কিন্তু আশুরার এই যে সিয়াম কেন্দ্রিক, রোজা কেন্দ্রিক যে ইতিহাস মুসা আলাইহিস সালামের সময় তারা যে ফেরাউনের হাত থেকে মুক্তি পাইছেন, এই ইতিহাস কেন্দ্রিকতা তো কারবালার কেন্দ্রিকতা দিয়ে যাওয়া যাবে না। কেননা কারবালায় যারা শহীদ হয়েছেন তারা তো আসলে রোজা করেই শহীদ হয়েছেন, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপর একটা সুন্নাত আমল হিসেবে প্রতিষ্ঠিত করছিলেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিশুদ্ধ বিশ্বাসের মুমিন হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একজন তাওহীদবাদী মুসলিম হিসাবে কবুল করুন। আল্লাহ আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একজন পরিশুদ্ধ বিশ্বাসের মুমিন হয়ে কিয়ামতের দিন তার সামনে দণ্ডায়মান হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ আমিন।